قال رسول الله صلى الله عليه وسلم قولوا لا إله إلا الله مخلصا دخل الجنة। অন্য রায়াতে আসছে قولوا لا إله إلا الله دخل الجنة। যেই ব্যক্তি একবার যে ব্যক্তি মুখে লা ইলাহা ইল্লাল্লাহ বলল আর ওই লা ইলাহা ইল্লাল্লাহকে অন্তরে বিশ্বাস করলো, জীবনের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ যদি সেট করিয়া দিতেই পারো, তোমার জন্য আমার নবী বলেন দাখালাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করবে। হ্যাঁ, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ যে বলেছেন, অবশ্যই এইটার মানে আছে যদি কোনো ব্যক্তি একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলিয়াই থাকে, ঈমান আনিয়াই থাকে, ও একদিন হইল জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদেরকে জান্নাতে দিবেন, জাহান্নামীদেরকে জাহান্নামে দিবেন। প্রত্যেকটা মুসলমানের জান্নাতে যাবে, প্রত্যেকটা মুমিন জান্নাতে যাবে। তবে যে যতটুকুন অন্যায় করেছে সেটুকুন ভোগ করতেই হবে। কেউ দশ বছর, কেউ পঞ্চাশ হাজার বছর, কেউ সত্তর বছর, কেউ আশি বছর, কেউ হাজার হাজার লক্ষ লক্ষ বছর, কোটি কোটি বছর জাহান্নামে পড়বে। জাহান্নামে পড়তে পড়তে এক সময় তার যখন জাহান্নামের মেয়াদ শেষ হইয়া যাবে, ওই লোকটা কিন্তু বাবা জান্নাতে যাবে। হঠাৎ করিয়া সব মুমিনকে জান্নাত দেওয়া শেষ, আর কোন মুমিন জাহান্নামের ভিতরে নাই, আর কোন মুসলমান জাহান্নামের ভিতরে নাই। একটা লোক থাকবে, সে ওই জাহান্নামের ভিতরে বসিয়া কাকতি মিনতি করতে থাকবে, আমার মাওলারে ডাকতে থাকবে, আল্লাহ ওগো আমার আল্লাহ, ওগো আমার মাওলা, আমি তো শুনছি তুমি নাকি রহমান, তুমি নাকি রহিম, তোমার অনেক দয়া, তোমার অনেক মায়া, তোমার দয়া মায়া দিয়া আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা, দেখ তো কে এইভাবে আমারে করুণ সুরে ডাকে। ফেরেশতারা বলবে, আল্লাহ তোমার ওই এক নাফরমান বান্দা জাহান্নামে আছে।
ওর তো যার্রা পরিমাণ নেকিও নাই, এই জন্য উঠতে পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, কি চাই জিজ্ঞেস কর। বলবে, তুমি কি চাও? আমি কিছু চাই না, আমি আবার আল্লাহর সাথে একটু কথা বলতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে বলবেন, বান্দা কি বলবি বল। বলবে, আল্লাহ তোমার কাছে আমি কিছু চাই না, তোমার রহমানুর রহিম নামের ওসিলা করিয়া আমার জান্নাত থেকে উঠাইয়া না, আমার জাহান্নাম থেকে উঠাইয়া নাও, জান্নাতেও দেওয়া লাগবে না, শুধু তুমি আমাকে জাহান্নাম থেকে উঠাইয়া নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, আমারে উঠা, উঠাইয়া জান্নাত জাহান্নামের মাঝখানে বসাইয়া দে। জান্নাত জাহান্নামের মাঝখানে বসিয়া এবার চুপ করিয়া থাকলো না, আবার ডাকতে আরম্ভ করলো, ও আল্লাহ, ও দয়াল মাওলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও বান্দা, আবার ডাকিস কেন, কি হইছে? আল্লাহ, জাহান্নাম থেকে উঠাইয়া জান্নাত জাহান্নামের মধ্যে রাখছে, এইখান থেকে জান্নাত দেখা যায়, আমার মনে অনেক আশা, আমি একটু জান্নাতটাকে সামনে যাইয়া দেখবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আর কিছু চাবি না তো? কয় না। আল্লাহ, আর কিছু চাবো না, তুমি একটু জান্নাত জান্নাতের সামনে আমার একটু নিয়ে যাও, আমি শুধু জান্নাতটা দেখে আমার মনটাকে সান্ত্বনা দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা, নিয়ে যাও, আমার এই বান্দায় নিয়ে জান্নাতের সামনে রাখো, আর জান্নাতের দরজা খুলিয়া দাও, জান্নাতের ভিতরে নাজ নিয়ামত দেখতে থাকো। বান্দায় জান্নাতের ভিতরে নাজ নিয়ামত দেখে আল্লাহ সামলাইতে পারে না, আবার ডাকতে থাকে, আল্লাহ, ওগো আমার আল্লাহ, ও দয়াল মাবুদ, ওগো রহিম, ওগো রহম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও বান্দা আবার ডাকিস কেন? কয় আল্লাহ, দূর থেকে জান্নাতটা ভালো করে দেখা যায় না, যদি একটু জান্নাতের ভিতরে ঢুকিয়া জান্নাতটা দেখতে পারতাম, তোমার কাছে আর কিছু চাইতাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দারে, জাহান্নাম থেকে উঠতে চাইলি আর কিছু চাবি না বললি, আবার জান্নাত দেখতে চাইলি আর কিছু চাবি না বললি, এখন আবার জান্নাতের ভিতরটা দেখতে চাস, আর তো কিছু চাবি না। কয় না আল্লাহ, আর কিছুই চাবো না, আবার আর কিছু চাওয়ার নাই, শুধু জান্নাতের ভিতরে একটু ঢুকাইয়া দাও, জান্নাতটা একটু দেখবো, আমি আর তোমার কাছে কিচ্ছু চাইব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা রে, আমার বান্দারে ভালো করিয়া গোসল করাও, আমি হায়াতের পানি দিয়ে গোসল করাও, তারপরে জান্নাতের ভিতরে ঢুকাইয়া দাও। জান্নাতের ভিতরে বান্দায় ঢুকিয়া বলবে, আল্লাহ, ও আমার দয়াল আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিবেন, ও বান্দা আবার কি হইছে বল। আল্লাহ, তুমি তো ঘোষণা দিয়েছো খালিদিনা ফিহা আবাদা, জান্নাতে যে একবার ঢুকবে চিরকাল জান্নাতে থাকবে, আর বাহির হইবে না। আমি তো জান্নাতে ঢুকিয়েই গেলাম, আমি তো আর জান্নাত থেকে বাহির হওয়া লাগবে না। এ বান্দা, তোর কি জান্নাত পছন্দ হইছে? কয় আল্লাহ পছন্দ হইছে। এই জান্নাতের আয়তন কত জানাস নি? কয় না। এই জান্নাতের আয়তন তুই যে পৃথিবীতে বাস করছো, ওই দশটা পৃথিবীর চাইতে বড় এই একটা জান্নাত, যার যার্রা পরিমাণ আমল নাই, শুধু ঈমান আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে যেই জান্নাতটা দিবেন, সর্বশেষ সর্বশেষ যে জান্নাতটা দিবেন, ওই জান্নাতটাও পৃথিবীর দশটা পৃথিবীর সমান হবে, অথবা তার চাইতে বেশি বড় হবে। আমার দয়াল মাওলারে চিনলা না, এই মাওলারে না চিনিয়া দুনিয়ার নাজ নিয়ামত পাইয়া আমার মাওলারে ভুলিয়া গেলাম। এই দুনিয়ার রং তামাশার কয়দিন, তারপরে তো আর থাকবে না বেশি দিন। কবর পথে যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়া, আজরাইল তো তোমার পিছে আছে সর্বদা। কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়া, আজরাইল তো তোমার পিছে আছে সর্বদা। এক আল্লাহর বান্দা স্বপ্নে দেখতেছে, স্বপ্নের ঘরে দেখে একটা বাঘ তার কাপড় দিছে, দৌড়াইতে শুরু করলো। দৌড়াইতে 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 আর কোনো সাহারা পায় না। ডানে যায় বাঘ তার পিছনে, বামে যায় বাঘ তার পিছনে, আমার সামনের দিকে দৌড়ায় বাঘ তার পিছু পিছু দৌড়াই আসে। এমন অবস্থায় কিং কর্তব্য বিমূঢ় হইয়া পড়ে। হঠাৎ করিয়া তার সামনে দেখে বিরাট এক গাছ। অমনি ওই গাছটাকে লাফ দিয়া গাছের উপরে উঠিয়া যায়। এইবার বাঘ গাছে ওঠার জন্য কদম রাখে গাছের গোড়ায়। আরে ওই লোকটা চিন্তা করলো, বাঘ এমন একটা প্রাণী গাছে উঠতে পারে, ওই বাঘ তো গাছে উঠিয়ে আমাকে ধরিয়ে ফেলবে, আমাকে তো খাইয়া ফেলবে, আমার তো আর কোনো উপায় নাই। অমনি লোকটা একটু আর সামনের দিকে উঠিয়া দেখে একটা ডাল ডালের ভিতরে ঝুলিয়ে পড়ছে। এইবার চিন্তা করলো, বাঘ যদি গাছের উপরে উঠিয়ে আমাকে থাবা মারতে চায়, অমনি আমি কি করব, এই ডাল থেকে লাফ দিয়ে পড়িয়া দৌড়ে চলিয়া যাব। বাঘ যখন উঠতেছিল, ওই বান্দা তখন কি করছে, গাছের ডাল ধরিয়া ঝুলিয়ে পড়ছে। আহারে গাছের ডাল ধরিয়া ঝুলিয়ে পড়ার পরে দেখে হঠাৎ করে নিচের দিকে চক্ষু গেল, এইভাবে আমি আর কতক্ষণ দাঁড়াইয়া থাকবো, কতক্ষণ এইভাবে আমি গাছের ভিতরে ঝুলিয়া থাকবো, হয়তো বা আমার হাত ছুটিয়া নিচে পড়িয়া যাইতেও পারি। নিচের দিকে তাকাইয়া দেখে নিচে বিরাট এক অজাগর সাপ হাঁ করিয়া আছে। যদি ডাল ভাঙ্গিয়া বা কোনো কারণে নিচে পড়ি, অমনি অজাগর সাপ আমার সম্পূর্ণ গিলিয়া খাবে। আরে এমন অবস্থার ভিতরে বিপদে পড়িয়া গেল। কানতে কানতে চোখের পানি দিয়া বালিশ ভিজিয়া গেল। হঠাৎ করে সামনের দিকে তাকাইয়া দেখে ওই ডালের গোড়ায় দুইটা ইঁদুর বসিয়া আছে। একটা ইঁদুরের গায়ের রং কালো আর একটা ইঁদুরের গায়ের রং সাদা। ওই দুইটা ইঁদুর শিফটি বাই শিফটি ডিউটি করতেছে। সাদা ইঁদুর যখন গাছের ডাল কাটে, কালা ইঁদুর চুপচাপ বসিয়া থাকে। আবার যখন কালা ইঁদুর গাছের ডালটা কাটে, সাদা ইঁদুর চুপচাপ বসিয়া থাকে। আর এমন কাটতে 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 এমন একটা পর্যায়ে আসলো, আর একবার কাটলে ডাল ভাঙ্গিয়া সম্পূর্ণ দেহটা অজাগরের পেটের ভিতরে চলিয়া যাবে। এরকম অবস্থায় হঠাৎ করিয়া ঘুম ভাঙিয়া যায়। ঘুমের ভিতরে ঘুম ভাঙ্গিয়া দেখে সত্যি সত্যি বালিশ ভিজিয়া গেছে। থর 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 করে শরীরটা কাঁপতেছে। উজু করিয়া আসিয়া তাহাজ্জুদে দাঁড়াইয়া গেল। তাহাজ্জুদ শেষ, ফজরের আজান দিয়া দিল, আসসালাতু খায়রুম মিনান নাওম। মুয়াজ্জিনের আজান শুনিয়া বান্দা এবার ঘর থেকে বাইরে হইল। ফজরের নামাজের জন্য মসজিদে গেল। সালাত শেষ করার পরে তার পীরের দরবারে চলিয়ে গেল। শানিদাম শুধু মুরিদে পেশে পীরে, শানিদাম শুধু মুরিদে পেশে পীরে, কে বা সুন্দর সুযোগ আজ দস্তগীরে। শানিদাম শুধু মুরিদে পেশে পীরে, কে বা সুন্দর সুযোগ আজ দস্তগীরে। পীর সাহেবকে যাইয়া যখন ঘটনা খুলিয়া বলল, পীর সাহেব এবার উত্তর দিল, বাবা যেই বাঘটা তোমাকে দাবড়াইছে ওইটা কোনো বাঘ না, ওইটা হলো মালাকাল মউত। এই মালাকাল মউত প্রত্যেকদিন তোমাকে আমাকে প্রত্যেকটা মানুষের পিছনেই আছে। ওই যে তুমি যে অজাগারটা দেখছো, বিরাট এক অজাগার, পড়লেই অজাগারের পেটে চলিয়ে যাইবা। ওইটা কোনো অজাগার না, ওইটা হলো তোমার কবর। তোমার কবর তোমাকে প্রত্যেকদিন ডাকতে থাকে, ও আব্দুল করিম, ও আব্দুল কুদ্দুস, ও রহিমা খাতুন, ও হাজরা বিবি, ও আয়েশা বিবি, আমার কথাকে ভুলিয়ে গেলা, আমি কবর, আমার কাছে কিন্তু তোমাকে আসতেই হবে। কবর প্রত্যেকদিন তোমাকে আমাকে সবাইকে ডাকতে থাকে। এরপরে যে তুমি দেখলা গাছের ডাল, ওই গাছটা হয়েছে তোমার হায়াত। ওই হায়াতের বৃক্ষটা তোমার, ওইটাই তোমাকে দেখানো হয়েছে। আর ওই যে ডালটা কাটতেছে, ডালের গোড়ায় তুমি দেখলা দুইটা ইঁদুর, একটা হলো সাদা, একটা হলো কালো। কালো ইঁদুর দিয়ে তোমাকে রাত বোঝানো হয়েছে, সাদা ইঁদুর দিয়ে তোমাকে কালো বোঝানো, দিন বোঝানো হয়েছে। এইবার তুমি বলো, আর একটা ইঁদুরে কাটলে তুমি পড়িয়া যাইতা। ওই ইঁদুরটা যদি সাদা হয় তোমার দিনে মৃত্যু হবে, আর ওই ইঁদুরটা যদি কালা হয় তোমার রাতে মৃত্যু হবে। মরণ কিন্তু তোমার পিছে আমার পিছে আছে, কোথায় পলাইবা দূরে কিংবা কাছে, যেখানে তুমি পলাও না কেন ধরা তুমি পড়বা। আখারে জীবন একদিন শেষ হইবে, রঙিন রং তামাশা কিছুই থাকবে না।
সতেরো।